প্রিয় দর্শক, আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা, ঈদ মুবারক। জুলাই যোদ্ধাদের একটা অভিনব প্রতারণার কথা আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে সমকাল পত্রিকায় এসছে। শিরোনামটি হচ্ছে 3 হাসপাতালে 185 জন জুলাই যোদ্ধা, চিকিৎসার প্রয়োজন হচ্ছে 17 জনের। খুব ইন্টারেস্টিং। 185 জন রোগী এখন পর্যন্ত আছে, কিন্তু চিকিৎসা প্রয়োজন হচ্ছে 17 জনের। এই 17 জনের হাসপাতালে থাকার অধিকার আছে, বাকিরা তাহলে কেন আছে, কিভাবে আছে, কি করছে, সেটি আপনাদের সাথে শেয়ার করব। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, বাকি যারা সুস্থ অবস্থায় আছে, বারবার তাদেরকে নোটিশ বা ছাড়পত্র দেওয়ার পরেও যারা হাসপাতাল থেকে যাচ্ছে না, তাদের কারণে অন্যান্য সাধারণ রোগীরা হাসপাতালে বিছানা পাচ্ছে না, বেড পাচ্ছে না, ভর্তি হতে পারছে না। এই যে একটা অচল অবস্থা, এবং চিকিৎসকদের কোনো কথা তারা শোনে না, হাসপাতালের কোনো কর্তৃপক্ষের কথা তারা শোনে না। তাদেরকে ছাড়পত্র দিয়েছে, বিভিন্ন হাসপাতালে অসন্তোষ তৈরি হয়েছে এবং চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে আপনারা জানেন যে কর্মবিরতি চলছে বা এখনও চলছে, কর্মবিরতি চলেছিল গত কয়েকদিন। সাধারণ রোগীরা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। সমকাল পত্রিকার প্রতিবেদক কী লিখেছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। খুবই মজার এবং এটা অভিনব অভিনব প্রতারণা চিকিৎসা ক্ষেত্রে। জুলাই অভ্যুত্থানে আহতদের মধ্যে এখনও 185 জন ঢাকার 3 হাসপাতালে অবস্থান করছে। খুবই দুঃখজনক। এর মধ্যে 17 জনকে হাসপাতালে রেখে চিকিৎসা দেওয়া দরকার। খুবই ভালো কথা। অসুস্থ যারা, আহত যারা, যারা এখনও সুস্থ হয়নি তাদেরকে অবশ্যই চিকিৎসা সেবা দিতে হবে। তাহলে সেটা কয়জন? 17 জন। কিন্তু আছে কজন? 185 জন। অন্যদের একাধিকবার হাসপাতাল ছাড়ার ছাড়পত্র দেয়া হলেও তারা হাসপাতাল ছাড়ছে না। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। তারা হাসপাতাল ছাড়ছে না, তাদের কারণে সাধারণ রোগীরা চিকিৎসা সেবা পাচ্ছে না, ভর্তি হতে পারছে না, সিট তারা দখল করে আছে। এই সিটে থেকে, হসপিটালে থেকে থেকে তারা কি করে আজ প্রায় এক বছরের মতো। রাজধানীর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান এবং বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএমইউ হাসপাতালে খোঁজ নিয়ে এইসব তথ্য জানা গেছে। অর্থাৎ এই তিনটি হাসপাতালে 185 জন আছে এবং তাদের মধ্যে 17 জনের চিকিৎসা সেবা প্রয়োজন। বাকিরা বহু আগেই বাড়ি যেতে পারত, ছাড়পত্র দেওয়া হয়েছে, কিন্তু তারা যাচ্ছে না, হাসপাতালে থাকছে, খাচ্ছে, হাসপাতাল থেকে বিভিন্ন ছুটিতে ঈদে চাঁদে তারা বাড়ি যায়। কি সুন্দর, কি সুন্দর, হ্যাঁ, আহা কি আনন্দ আকাশে বাতাসে, হ্যাঁ, গাইতে পারলে ভালো হতো। বর্তমানে নিটোরে 74 জন, চক্ষু বিজ্ঞানে 55 জন এবং বিএমইউ এ 56 জন চিকিৎসাধীন। এইসব আহতদের একটি বড় অংশ হাসপাতাল থেকে ছাড়পত্র নিয়ে ঈদের ছুটিতে, ছাড়পত্র না নিয়ে ঈদের ছুটিতে বাড়ি যাবে। এরা যদি কোথাও আবার আহত নিহত হয়, এদের দায় দায়িত্ব হাসপাতালের, যে আপনারা ছুটি দিলেন, আপনারা ছাড়পত্র দেননি, তারা গেল কিভাবে? তারা তো কারো হাসপাতাল কর্তৃপক্ষের কারো কথা শুনছে না। তাদেরকে তো হাসপাতাল থেকে চলে যাওয়ার ছাড়পত্র দেওয়া হয়েছে, কিন্তু তারা যাচ্ছে না। এখন কি আরও অভিনব কি, তারা ঈদের ছুটিতে ছাড়পত্র না নিয়ে বাড়িতে যাচ্ছে, ছুটি কাটাতে যাচ্ছে এবং ছুটি কাটিয়ে তারা আবার হাসপাতালের বিছানা দখল করবে, সেখানে থাকবে, খাবে, সেখান থেকে নানান জায়গায় যাবে, অপকর্ম করবে। এই বিষয়টি কিভাবে হাসপাতাল কর্তৃপক্ষ সহ্য করবে? হাসপাতাল কর্তৃপক্ষ এটা মানবে কেন? তারাও এই অকাজটি করবে কেন? খোঁজ নিয়ে জানা গেছে, গত 28শে মে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের নিরাপত্তার দাবিতে কর্মবিরতি শুরু করেন চিকিৎসক, নার্স ও স্টাফরা। হাসপাতালের চিকিৎসক, নার্স, স্টাফরা কিন্তু এক ধরনের আতঙ্কে ভুগছেন। যেহেতু এরা যাচ্ছে না, এদেরকে কিছু বলাও যাচ্ছে না। ঠিক আছে, যে কোনো মুহূর্তে এরা চিকিৎসকদের উপর, নার্সদের উপর, কর্মচারীদের উপর আক্রমণ করে। এতে জুলাই যোদ্ধা ও সাধারণ রোগীদের স্বজন হামলা চালান। পঙ্গু হাসপাতাল থেকে আরও জুলাই যোদ্ধা এসে এতে যোগ দেন। এরা ওই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতাল কেন কর্মবিরতি পালন করছে, তারা তাদের উপর হামলা চালিয়েছে। তাদের সাথে সাধারণ রোগীদের আত্মীয় স্বজনও ছিল, থাকাটা স্বাভাবিক, তারাও চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে ধর্মঘটের কারণে। কিন্তু কেন ধর্মঘট সেটা তো বুঝতে হবে। ইন্টারেস্টিং হলো কি, পাশেই কিন্তু পঙ্গু হাসপাতাল, সেই পঙ্গু হাসপাতালে যে জুলাই যোদ্ধারা আছে সুস্থ সুস্থ স্বাভাবিক, তারা এসে ওই হামলায় সহযোগিতা করেছে, আক্রমণ করেছে চিকিৎসকদের উপর। এতে চিকিৎসক সহ অন্তত 15 জন আহত হন। দুঃখজনক, দুঃখজনক। যৌথভাবে এরা আক্রমণ করছে। চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে যারা ভর্তি আছে তারা হামলা চালিয়েছে চিকিৎসকদের উপর। পাশাপাশি তাদের সহযোগিতা করার জন্য পঙ্গু হাসপাতালে যেসব জুলাই যোদ্ধা সুস্থ অবস্থায় ওখানে সিট দখল করে আছে, তারাও এসে যোগ দিয়েছে সেই হামলায়। সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। সেনাবাহিনীর হস্তক্ষেপ প্রয়োজন কি ছিল? সেনাবাহিনীর কি কাজ হচ্ছে? সেনাবাহিনীর দ্বারা কি হচ্ছে দেশে? সেনাবাহিনীর প্রধান মাঝে মধ্যে এসেই বলেন, কেন বলেন তিনি? সিন ক্রিয়েট করেন। তবে সেই সময় থেকে পুরো হাসপাতাল কার্যত অচল। হাসপাতাল অচল অত্যন্ত স্বাভাবিক। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার আবু জাফর হাসপাতাল পরিদর্শনে যান। তিনি আসছেন, কিন্তু তিনি কিছু করতে পারেন নাই। জুলাই যোদ্ধাদের সঙ্গে আলোচনা করেন। জুলাই যোদ্ধারা পুরো হাসপাতাল দখল করতে চায়, সেখানে মাত্র কয়েকটা বেড তারা দখল করছে। তবে সেবা চালুর বিষয়ে কোনো সিদ্ধান্ত দিতে পারেননি। অর্থাৎ স্বাস্থ্যের ডিজি তিনিও অসহায়।
কি জুলাই যোদ্ধাদেরকে বলতে পারছে না তোমরা সিট ছেড়ে যাও, তোমরা তো সুস্থ, তোমরা তোমাদের বাড়ি ঘরে ফিরে যাও, বলতে পারছে না। কি অনাচার চলছে দেশে। অচল অবস্থার কারণে প্রতিদিন কয়েকশো রোগী চিকিৎসা সেবা না পেয়ে ফিরে যাচ্ছে। যেহেতু এসব জটিলতা আছে, চিকিৎসকরা কর্মবিরতি করছেন, সেহেতু সাধারণ মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। খুবই ঠিক আছে। চিকিৎসক ও নার্সদের উপর হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় চিকিৎসক ও নার্সদের উপর হামলা করেছে ওই হাসপাতালের চিকিৎসাধীন জুলাই যোদ্ধা শেখ হিল্লোল, কোরবান শেখ হিল্লোল, কোরবান হোসেন, আব্দুল খালেক, বোরহান মাহমুদ, রিমন মিয়া, রানা হোসেন সহ বেশ কয়েকজন। ওই হাসপাতালের চিকিৎসক, নার্স, স্টাফদের উপর হামলা চালিয়েছে ওই হাসপাতালে অবস্থানরত জুলাই যোদ্ধারা, যারা সুস্থ স্বাভাবিক অবস্থায় হাসপাতালের সিট দখল করে আছে। তাদের কারণে বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষের চিকিৎসা সেবা। তাদের কারণে ওইসব হাসপাতাল, ওইসব বেডে নতুন রোগী নিতে পারছে না। পঙ্গু হাসপাতাল, চক্ষু হাসপাতাল আর শাহবাগের বিএমইউ হাসপাতাল। দুঃখজনক, দুঃখজনক, দুঃখজনক। এই যত অকাজ এই জুলাই যোদ্ধা নামে এরা করে যাচ্ছে, দেশের মানুষকে অতিষ্ঠ করে তুলেছে, সরকার অতিষ্ঠ করে তুলেছে, সেনাপ্রধান মানুষকে অতিষ্ঠ করেছেন, আরও নানাবিধ বন্দর এবং করিডোর নিয়ে দেশবাসী এখন এক ধরনের হতাশ, চরম হতাশার মধ্যে আছেন। জুলাই যোদ্ধাদের এই অবৈধ কর্মকাণ্ডর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন স্বাস্থ্যের ডিজি, সেটি আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।